নমস্কার বন্ধুরা, আমি এখানে কাঁচা লঙ্কা আর কালো জিরে নিয়েছি, আর এই রসুন নিচ্ছি। একটু রসুনটা বেশি করে দিলাম, না দিলেও হয়, কিন্তু জ্বর হয়েছে তো এটা ভালো লাগে খেতে। এই এটা বাটবো, বাটার পর এখানে গাঁদাল পাতা ভালো করে ধুইয়ে কুচিয়ে নিয়েছি, এটাকেও আমি এর সঙ্গেই বেটে নেব। এগুলো সব হারিয়ে যাওয়া, এখন আর দেখা যায় না। আগেকার আমার দিদা করতো, দিদার হাতে খেয়েছি অনেক, তবে রসুন ছাড়া করতো। দিদা যেহেতু নিরামিষ খেতেন তো ওই জন্য রসুন ছাড়া করতেন। আর এটা এখন আমি বেটে নিই। আগে কালো জিরে লঙ্কাটা ভালো করে ইয়ে করে নিয়েছি, দিয়ে এখন অল্প অল্প করে পাতা দিচ্ছি আর বাটছি। হ্যাঁ, গাঁদাল পাতা অল্প করে দিচ্ছি আর বাটছি। এটা আমি মিক্সিতেও বাটতে পারতাম, কিন্তু শিলনোড়ায় বেটে একটা আলাদা স্বাদ পাওয়া যায় এটা। এবারে এতে একটু সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেল আর লবণ দিচ্ছি। এবার এটা গ্যাসে বসালাম, একটু ফুটিয়ে নেবো। এটা এখন শুকনো শুকনো হবে। এটা গরম ভাতে খুব ভালো লাগে। এইভাবে করে দেখবেন, শিলনোড়ায় বেটে করবে, জলটা একদম শুকিয়ে যাবে। সেন্ট বেরিয়েছে খুব, আমার তো এই সেন্টটা ভালোই লাগে। জলটা শুকাবে, শুকালে হয়ে যাবে। হয়ে গেল বন্ধুরা আবার গাঁদাল পাতা বাটা। রাখছি।